হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি গভর্নমেন্ট চ্যানেলের আছি mdrakibulehsan। আজকের ভিডিওতে জানবো IHT ম্যাটস ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন দেবে, IHT MATS admission test result কখন দিতে পারে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেবো আজকের ভিডিওতে। আপনি যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, ওখানে সাবস্ক্রাইব করেন। আমাদের ইউটিউব চ্যানেল, tiktok কিংবা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করেন আমাদের অ্যাকাউন্ট। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। IHT ম্যাটস ভর্তি পরীক্ষার রেজাল্ট সাধারণত 24 থেকে 72 ঘন্টার মধ্যে দিতে পারে। তাহলে পরীক্ষা হয়েছে হলো 24 অক্টোবর 2025 শুক্রবার। তাহলে আশা করা যায় যে শনিবার, রবিবার রাত্রে সন্ধ্যার দিকে রেজাল্ট দিতে পারে, অর্থাৎ 26শে অক্টোবর 2025 সন্ধ্যা 6টার দিকে রেজাল্ট দিতে পারে। এটাই সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।